উনিকে যারা প্রকৃতপক্ষে নবীর আশেক হবে, নবীর অনুসারী হবে, নবীর উম্মত হবে, তারা বলবে হাজা নাবিউনা হাজা রাসূলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেঠিক জোরে বলেন। এখানে আমি একটা কথা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। আচ্ছা, কবরে কি আপনার আমার মাকে দেখানো হয়েছে? বাবাকে দেখানো হয়েছে? ভাই দেখানো হয়েছে? স্ত্রী দেখানো হয়েছে? সন্তান দেখানো হয়েছে? কাকে দেখানো হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে। আমরা তাহলে বোঝা গেল আমাদের জন্য নবী কত আপন। কবরে মাকে দেখি নাই, দেখা সম্ভব না। বাবাকে দেখি নাই, দেখা সম্ভব না। ভাইকে দেখি নাই, দেখা সম্ভব না। স্ত্রীকে দেখি নাই, দেখা সম্ভব না। কিন্তু আপন যিনি সবচেয়ে আপন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন আই আকরাবু বিল মুমিনিন, নবী হলো মুমিনদের জন্য সবচেয়ে আপন, সবচেয়ে কাছের। যে আপনজনকে কবরে পাওয়া যাবে না, যাদেরকে আমরা আপনজন মনে করতাম ইনাদেরকে কবরে পাওয়া যাবে না বা দেখা যাবে না। নবীকে কবরের মধ্যে দেখায়া বলবেন মান হাজার রাজুল, উনিকে উনিকে। যদি প্রকৃতপক্ষে নবীর আশেক হয়ে থাকেন, নবীর উম্মত যদি হয়ে থাকেন, সুন্নাহ যদি মেনে থাকেন, নবীর আদর্শকে যদি বাস্তবায়ন করে থাকেন, বলবেন হাজা রাসূলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এভাবে যেই ব্যক্তি কবরের মধ্যে প্রশ্নগুলির উত্তর দিবে, ফেরেশতারা বলবে আলবিসুহা মিনাল জান্নাহ আফরিশু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। আল্লাহু আকবার। মিশকাত শরীফের হাদিস। বেহেশতি পোশাক পরিয়ে দাও, বেহেশতি বিছানা বিছিয়ে দাও, বেহেশতের দিকে একটা দরজা উন্মুক্ত করে দাও। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যারা এই জবাব দিতে পারবে না, মান রাব্বুকা লা আদরি, আমি জানি না, ওমা দীনুকা লা আদরি, আমি জানি না, ওমা হাজার রাজুল, জানি না উনিকে, উনিকে জানি না। ফেরেশতাদের ফেরেশতারা বলবে আলবিসুহু মিনান নার ওয়াফরিশু লাহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবাম মিনান বাবান ইলাল জাহান্নাম, জাহান্নামের দিকে দরজা করে দাও, জাহান্নামী পোশাক তাকে পরিয়ে দাও। ঠিক না বেঠিক জোরে বলেন। শুধু তাই নয়, তাই নয়, যখন নাকি জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের বিছানা যখন নাকি বিছিয়ে দেওয়া হবে, ফেরেশতা আসবে তাকে আযাব দেওয়ার জন্য। আমার এই পয়েন্টটা নিয়ে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার আলোচনা আমি শেষ করতে যাব। পয়েন্টটা কি? যখন নাকি ব্যক্তিকে ওই আযাব দিতে আসবে আযাবের ফেরেশতা, আযাবের ফেরেশতা যখন মাথার দিক দিয়ে আসবে ফেরেশতা আযাব দেওয়ার জন্য, জা আল কোরআন ইনদা রাসিহি, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। ওই কবরের মধ্যে মৃত ব্যক্তিকে যখন নাকি আযাব দিতে আসবে, চতুর্দিক থেকে আযাব দিতে আসবে, সামনের মাথার দিক থেকে যখন নাকি আযাব দিবে, নবীজি বলেন জা আল কোরআন ইনদা রাসি, কোরআন তার মাথার দিক দিয়ে আসবে। আয়েশা বলবে না না না, এই সামনে মাথার দিক দিয়া ওই ব্যক্তিকে আযাব দেওয়া যাবে না, কোরআন প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই কোরআনের জন্য যারা জীবন দিয়েছিলেন, কোরআনের পক্ষে যারা ছিলেন, কোরআনের আইন যারা মেনেছিলেন, কোরআন মতে যারা নাকি জীবন যাপন করেছিলেন, কোরআন আইসা প্রতিবন্ধক হয়ে যাবে, সামনের দিক দিয়া মাথার দিক দিয়া আযাব দিতে বাধা প্রদান করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নবীজি বলেন নামাজ ডান দিক থেকে আসবে, ডান দিক থেকে যখন নাকি আযাব দিতে আসবে কবরের মধ্যে ওই ওই পাপীকে, পাপিষ্ঠকে, তখন নামাজ ডান দিক থেকে দাঁড়িয়ে যাবে না, তাকে ওই দিক থেকে আযাব দেওয়া যাবে না। ওয়াসাউমু আন শিমালিহি, এরপরে যখন বাম দিক থেকে যখন নাকি আবার আযাব দিতে থাকবে, নবীজি বলেন বাম দিকে তার রমজানের রোজাগুলি দাঁড়িয়ে যাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এভাবে সামনে দিয়ে কোরআন দাঁড়িয়ে যাবে, ডান দিকে নামাজ দাঁড়িয়ে যাবে, বাম দিকে রোজা দাঁড়িয়ে যাবে। মায়ার নবী দয়াল নবী বলেন অবশেষে ফেরেশতারা, আযাবের ফেরেশতা ওই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য ইনদা রিজলাইহি, তার পার দিক দিকে যাবে, পায়ের দিক দিকে আযাব দেওয়ার জন্য, পিছন দিক থেকে পায়ের দিক থেকে তাকে শাস্তি দেওয়ার জন্য যাবে, পিছন দিক থেকে আয়েশা দাঁড়াবে। আজকে এই দৌলতপুর গ্রামে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা টাইটেল মহিলা মাদ্রাসায় যারা মনে করেন, যারা সামান্য তৌফিক অনুযায়ী যারা দান দিয়েছিলেন, চাল দিয়েছিলেন, টাকা দিয়েছিলেন, পয়সা দিয়েছিলেন, ওই দান সদকাগুলা তার পায়ের দিক থেকে আয়েশা দাঁড়িয়ে যাবে। না না না, আজকে তাকে ওই দিক থেকে আযাব দেওয়া যাবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। চতুর্দিক থেকে ব্যারিকেড সৃষ্টি হবে, সামনের দিক দিয়ে কোরআন দাঁড়াবে, ডান দিকে নামাজ দাঁড়িয়ে যাবে, বাম দিকে রোজা দাঁড়িয়ে যাবে, পায়ের দিক থেকে আপনার আমার দান সদকাগুলা কি করবে, দাঁড়িয়ে যাবে। ওই ব্যক্তিকে হেফাজত আর নিরাপত্তা দেওয়ার জন্য চিল্লায় বলেন আল্লাহু আকবার। এরকম নিরাপত্তা আমাদের দরকার আছে না নাই? আরে চিল্লা আওয়াজ দিয়ে বলে আছে না নাই? এই জন্য বুখারী শরীফের হাদিস, বুখারীর কালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুন নার, ও উম্মতেরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, বাঁচো। কি থেকে? জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশাক্কি তামারা, যদি নাও থাকে তোমার দান খয়রাত করার মতো, যদি খেজুরের মধ্যে অর্ধেকটা খেজুর, সাক্ষে তামারা, পোড়া খেজুর না। নবীজি বলেন তোমার কাছে সহায় সম্বল নাই জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, প্রয়োজন হলে অর্ধেকটা খেজুরও আল্লাহর রাস্তা দান করে, এটার থেকে তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করো। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
কি বলেছেন? অর্ধেকটা খেজুর। এটা কি খুব বেশি? বুঝে না, পুরা খেজুর না অর্ধেকটা? ওয়ালাউ বিশাক্কি তামারা, জাহান্নামের আগুন থেকে বাঁচো। রাসূল বলেছেন জাহান্নামের আগুন থেকে বাঁচো। লম্বা আলোচনা ভাইরা বন্ধুরা, জাহান্নাম কেমন? হাদিস শরীফের মধ্যে এসেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদান নার ওয়া হ্যাঁ উকিদান নারু আলফা সানা। আল্লাহর নবী বলেন জাহান্নামকে সৃষ্টি করার পরে জাহান্নামকে এক হাজার বছর পর্যন্ত জাল দেওয়া হয়েছে। জাল, জাল বুঝেননি? হিট, এটা বলছে হিট দিছে জাহান্নামকে। কত বছর? কত বছর? আলফা সানা, এক হাজার বছর। হাত্তা ইহমাররাত, জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে টমেটোর মতো লাল লাল। সকলে বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহর নবী বলে সুম্মা উকিদান নার আলফা সানা, পরবর্তীতে আরেক এক হাজার বছর জাহান্নামকে এইভাবে জাল দেওয়া হয়েছে, হিট দেওয়া হয়েছে, আগুন আগুন বাড়ানোর জন্য বাড়ানোর জন্য এভাবে আরেক আরো এক হাজার বছর হিট দেওয়া হয়েছে। বুখারীর হাদিস। হাত্তা হাত্তা ইবিয়াদ্দাত, এমনকি জাহান্নামের আগুনের কালার হয়ে গেল দুধের মতো সাদা। প্রথমবার জাল দেওয়ার পরে লাল টমেটোর মতো হয়ে গেল, এরপরে আরো এক হাজার বছর জাল দেওয়ার পরে আগুনের কালার হয়ে গেল দুধের মতো সাদা। সুম্মা উকিদান নারু নারু আলফাসানা, এরপরে আবার এক হাজার বছর জাহান্নামের আগুনকে জাল দেওয়া হয়েছে, হিট দেওয়া হয়েছে। হাত্তা ইসওয়াদ্দাত, নবীজি বলেন জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে আলকাতরার মতো কালো। চিল্লায় বলে আল্লাহু আকবার। আলকাতরা চিনেন? আলকাতরা আপনাদের দেশের নৌকার মধ্যে যে লাগায়, এটা কি কয়? আলকাতরা। এটা কি, এটার কালার কি সাদা না লাল? কালা। ইসওয়াদ্দাত, নবী বলেন আলকাতরার মতো কালো হয়ে গেছে। এখন প্রশ্ন হতে পারে আলকাতরার মতো কালো কেন? জাহান্নামের মধ্যে হয়তো বাপ থাকবে, ছেলে থাকবে, মা থাকবে, বোন থাকবে, আত্মীয় স্বজন থাকবে, স্ত্রীজন থাকবে, একজন আরেকজনকে যেন চিনতে না পারে। চিল্লির আওয়াজ শুনবে ঠিক, কিন্তু বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না। চিল্লে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নবী বলেন ওয়ালাউ বিশাক্কি তামারা, যদিও তো অর্ধেকটা খেজুর দ্বারা হইল, উম্মত জাহান্নাম থেকে, এই জাহান্নামের ভয়াবহ আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করো। আমরা সবাই রাজি আছি তো? ইনশাআল্লাহ রাজি আছি তো? ভাইরা বন্ধুরা, ওয়াজ করতে গেলে সারা রাত্রি ওয়াজ করা যাবে, সুতরাং সুবর্ণ সুযোগ আমাদের এসেছে। এই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা টাইটেল মহিলা মাদ্রাসায়, এই যে মনে করেন আপনাদের এর আগে ইসাক শাহ হুজুর বলে গেছেন যে ইসলামের জন্য মেয়েদের অবদান, নারীদের অবদানও কম না। একটা সময় ছিল নারীদের কোনো মর্যাদা ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না। আবার আপনার নবী দুনিয়াতে আসার পরে নবীর মাধ্যমে নারীদের সম্মান ইজ্জতকে প্রতিষ্ঠা করেছেন কে? আল্লাহ তাআলা। ঠিক না বেঠিক? জোরে বলেন। ওই নারীদের, মুসলমানদের মধ্যে পুরুষের যেরকম ইসলামের অবদান রয়েছে, নারীদেরও এরকম ইসলামের অবদান রয়েছে। পুরুষের উপরে এলেম, এলমে দিন শিক্ষা করা যেরকম ফরজ, মহিলাদের উপর এলমে দিন শিক্ষা করা কি ফরজ। যদিও বলতে পারবেন মেশকাত পর্যন্ত, জামাতে উলা পর্যন্ত, দাওরা পর্যন্ত, টাইটেল পর্যন্ত পড়া, এতটুক পড়া অবশ্য ফরজ না, কিন্তু যতটুক দিন শিখলে, দিন শিখলে মনে করেন শরীয়তের উপরে চলতে পারবে, হালাল হারাম জায়েজ না জায়েজ এগুলা চিনে চলতে পারবে, এতটুক দিন শিক্ষা করা পুরুষের জন্য যেরকম ফরজ, মেয়ে লোকদের জন্য কি? জোরে বলেন, পুরুষের জন্য যেরকম ফরজ, মেয়ে লোকদের জন্য ফরজ। সুতরাং এই পুরুষের ফরজিয়ত আদায় করার সাথে সাথে জায়গায় জায়গায় পুরুষের মাদ্রাসা, মহিলাদের এই ফরজিয়ত আদায় করার জন্য এখন জায়গা জায়গায় আলহামদুলিল্লাহ মহিলা মাদ্রাসা কায়েম হয়ে গেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। যেরকম আপনাদের এই মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা। সময় আর আমি বেশি না নিয়া উদারত আহ্বান জানাতে চাচ্ছি, কবরের সামানা হিসাবে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মহিলা টাইটেল মাদ্রাসার মধ্যে কোন ভাই আছেন আপনার মার জন্য বাবার জন্য যে আমাদের হুজুর টাকা তো না, আপনাদের এদিকে মনে করেন দান দেওয়ার অভ্যাস আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই যে দানের সময় দান দিবেন, কে আছেন এরকম যে আমার মা বাবার নামে পাঁচ মণ দান দিব, এরকম কোন ভাই আছেন? ওই যে টাকা একজনে দিতে, টাকা টাকাটা দিলে এদিকে নিয়ে আসেন, কিন্তু আমি দান চাচ্ছিলাম আগে,
নগদ টাকা তাও
নগদ না? আচ্ছা যাক, তাহলে টাকা যদি আপনারা দিতে চান, মাশাল্লাহ, কি নাম?
মোহাম্মদ আব্দুল রাজ্জাক।
মাশাল্লাহ, জনাব মুরব্বী আব্দুর রাজ্জাক পাঁচশত টাকা দান করেছে নগদ। সকলেই বলেন আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। জি
আমার স্বাস্থ্য বাবা আরফাত আলী এক হাজার টাকা।
মাশাল্লাহ, জনাব আরফাত আলী দানবীর এক হাজার টাকা, চিল্লায় বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
তাদের স্ত্রী পাঁচশো টাকা।
তার স্ত্রী পাঁচশত টাকা নগদ দান করেছেন, আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছায় দাও। জি মাশাল্লাহ, হাজী হুমায়ুন সাহেব কোন জায়গা?
হাজি হুমায়ুন শাহ মার্কুলি। মার্কুলি।